হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। শাহিদ কাপুরের নেক্সট ফিল্ম Deva, তার টিজার বেরিয়ে গেছে, সেটা নিয়ে কথা বলবো এই ভিডিওতে। হাসি মুখ দেখে বুঝতেই পারছেন যে রিভিউ কি হতে চলেছে। আর এই টিজারটা রিভিউ করার জন্য আমি সুপার এক্সাইটেড ভাই, সকাল সকাল এনার্জেটিক করে দিয়েছে টিজারটা আমাকে। আসছি টিজারের রিভিউতে, বাট তার আগে একটা অ্যানাউন্সমেন্ট আছে, সেটা আগে আপনাদের করে দিই। Tenth January two thousand twenty five ডেটটা লক করে নিন। দশই জানুয়ারি দু হাজার পঁচিশ আমাদের প্রথম Short Film Somoye আসতে চলেছে it's review time YouTube চ্যানেলে। ট্রেলার বেরিয়ে গেছে, যারা যারা দেখেছেন ট্রেলারটা কমেন্ট করে জানান আপনাদের কিরকম লাগলো। যারা যারা দেখেননি তাদের জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি ট্রেলারের লিঙ্কটা দিয়ে দেবো, যান গিয়ে দেখুন এবং দেখে এসে কমেন্ট করে জানান যে ট্রেলারটা আপনাদের কিরকম লাগলো। আপনাদের প্রত্যেকটা কমেন্ট আমাদের জন্য খুব খুব ভ্যালুয়েবল, কারণ এই কমেন্টগুলোই আমাদেরকে ভবিষ্যতে ভালো কাজ করার ইন্সপিরেশন দেয়। তার জন্য আপনাদের ট্রেলারটা দেখে যেটাই মনে হোক, ভালো মনে হোক খারাপ মনে হোক, সেটা আমাদেরকে প্লিজ কমেন্ট করে জানান। তারপরে দশই জানুয়ারি সিনেমাটা আসছে, মানে শর্ট ফিল্মটা আসছে, সেটা অবশ্যই আশা করবো আপনারা দেখবেন এবং দেখে কমেন্ট করে জানাবেন যে কিরকম লাগলো। এবার আসবো দেবার টিজারে। এটা টিজার, এটা টিজার না ভাই, এটা পাগলামো। সিরিয়াসলি বলছি, টিজারটা দেখার পর প্রথম কোন জিনিসটা আমার মাথায় আসে জানেন? Kabir Singh ক্যারেক্টারটা যদি সবকিছু ছেড়ে দিচ্ছে, মানে ছেড়ে দিয়ে পুলিশ জয়েন করতো, তাহলে সেটা হতোই দেবার ক্যারেক্টার। ভাই এটা টিজার, কি কেটেছে টিজারটাকে একটা জায়গায়, মানে পুরো টিজারটার মধ্যে কোনো ডায়লগ নেই। শাহিদ কাপুর ডান্স করছে, সেই ডান্স দিয়ে প্রত্যেকটা অ্যাকশন সিকোয়েন্সকে যেভাবে বিট বাই বিট বিজিএম দিয়ে কাটে না ভাই, গুজবাম। প্রত্যেকটা মোমেন্ট এই টিজারের গুজবাম প্রোভাইড করে। এখানে শাহিদ কাপুরকে যেভাবে প্রেজেন্ট করেছে, একটা লোক ছুরি ঢোকাচ্ছে, শাহিদ কাপুর হাতটা ধরে মানে এমনভাবে কি হয়েছে ভাই, আমাকে মারবি তুই কি, আমি জানি, জানিস আমি কে, এই যে এই যে অ্যাটিটিউডটা। তারপরে একটা জায়গায় একটা লোক বাইক নিয়ে যাচ্ছে, শাহিদ কাপুর পাশ দিয়ে গাড়িতে এরকম করে বসে, ভাই কি লাগছে। তার সঙ্গে যেভাবে ভায়োলেন্স দেখিয়েছে না, লুক অ্যান্ড ফিল যা, বিজিএমটা আউটস্ট্যান্ডিং, মানে বিজিএম এর সাথে সাথে যেভাবে অ্যাকশন দিয়ে শাহিদ কাপুরের ফুল ফোর্সে নাচছে আর মানে টিজারটা কাটছে বিট বাই বিট, ভাই সিরিয়াসলি আউটস্ট্যান্ডিং। গল্প কোথাও রিভিল হয় না, খালি এটুকু বোঝা যাচ্ছে শাহিদ কাপুরের ক্যারেক্টারটা পুলিশের ক্যারেক্টার, সে কিছু লোককে মারছে, এর ভেতরের অ্যাকচুয়ালি গল্পটা কি সেটা কিন্তু বোঝা যাচ্ছে না টিজার দেখে, এবং টিজারের কাজও নয় গল্প বলা। ভবিষ্যতে কেউ যদি ভাবে সে টিজার কাটবে এবং টিজার কিভাবে কাটিং করতে হয় সেটা শিখবে, এই মুভির টিজারটা দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন টিজার কি করে কাটতে হয়। যেখানে মিউজিকের এত ভালো ইউজ, যেখানে অ্যাকশনের এত ভালো ইউজ, যেখানে হিরোকে আমি এভাবে প্রেজেন্ট করব এবং যেখানে স্টোরি কিচ্ছু বোঝা যাবে না, একটা টিজার এভাবেই কাটতে হয়। Full power packed performance. Kabir Singh এর পর আরেকটা এরকম পারফরমেন্স হয়তো আমরা দেখতে পাবো, যেখানে Kabir Singh এর ক্যারেক্টারটা ওই যে বললাম সবকিছু ছেড়ে ছুড়ে দিয়ে যদি পুলিশ জয়েন করতো তাহলে কিরকম হতো, সেই অ্যাংরি ইয়াং ম্যান লুকটা আমরা দেখতে পাবো। পেছনে অমিতাভ বচ্চনের ছবিও লাগানো আছে যে অ্যাংরি ইয়াং ম্যান। এবার দেখার যে অ্যাংরি ইয়াং ম্যানের অ্যাংরিনেসটা কোন লেভেলের। শাহিদ কাপুরের অ্যাংরিনেস আমরা দেখেছি, এবার সেই অ্যাংরিনেসটা এবার ডাইরেক্টর আলাদা লেভেলে নিয়ে যেতে পারে কিনা, আমাদেরকে অন্যভাবে শাহিদ কাপুরকে প্রেজেন্ট করতে পারে কিনা আমাদের সামনে, সেটাই দেখার। বাট টিজার আউটস্ট্যান্ডিং হয়েছে। টিজারের লুক অ্যান্ড ফিল থেকে শুরু করে বিজিএম থেকে শুরু করে সাউন্ড ডিজাইন থেকে শুরু করে colour correction, action, teaser cutting থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস টিজারের আউটস্ট্যান্ডিং। টিজারটা দেখে পুরো পুরো এনার্জেটিক হয়ে গেছে ভাই। এই মুভিটা ফার্স্ট ডে ফার্স্ট শো লেখা রইলো আউটস্ট্যান্ডিং। যান গিয়ে আপনারা দেখে আসুন দেবার টিজারটা। লাস্টে যেভাবে টিজারটা শেষ হবে, দেবা আলারে ওই যে ওই যে বলে টিজারটা শেষ করবে, ভাই সিরিয়াসলি আউটস্ট্যান্ডিং। অনেক দিন বাদে একটা টিজার দেখলাম যেটাকে প্রকৃতভাবে টিজার বলা যায়, যে যেটা অ্যাকচুয়ালি হাইপটাকে জেনারেট করছে, ইন্টারেস্টটা গ্রো করছে যে এই সিনেমাটা আমাকে হলে গিয়ে দেখতে হবে গল্প রিভিল না করে। অনেকদিন বাদে একটা প্রপার টিজার দেখতে পারলাম, ভালো লেগেছে, মজা পেয়েছি। কারা কারা দেখেছেন টিজারটা কমেন্ট করে জানান, যারা দেখেননি যান এক্ষুনি গিয়ে দেখে নিন। আমাদের এই ডিসক্রিপশন বক্সে, এই ভিডিও ডিসক্রিপশনে সময়ের ট্রেলারের লিঙ্ক দিয়ে দেবো, সেটাও দেখুন, দেখে কমেন্ট করে জানান আপনাদের সময়ের ট্রেলার কিরকম লাগলো। এই ছিল রিভিউ দেবার টিজারের। রিভিউটা ভালো লাগলে please give Thums up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.